হ্যালো পাগলা দেশের পাগলা ফুটবল ভক্তরা, দেশে চলছে এক পাগলামি, আর সেই পাগলামির খবর নিয়ে আমি নাসির হাজির তোমাদের সাথে পাগলামির খবর দিতে। চলো পাগলামি বন্ধ করে পাগলামির খবর দেওয়া যাক। অস্ট্রেলিয়ান অনূর্ধ্ব বিশ দলে জায়গা পেয়েছেন বাংলাদেশের Arham Islam. That is crazy man, that is crazy. এমনকি কিছুদিন আগে বাংলাদেশের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার অনূর্ধ্ব তেইশ দলে আরহাম ইসলামকে এমনকি দলের সাথে তাকে রাখাও হয়নি। বাংলাদেশ ট্যালেন্ট ট্যালেন্ট চিনতে কত ভুল করে, I don't know. Bangladesh talent talent চিনতে ভুল করে না, কিন্তু তার পিছনে বড় বড় পকেটওয়ালাগোর হাত এবং পকেট ভর্তিওয়ালা লোক বসে থাকে। বাংলাদেশের প্রেসিডেন্ট মা I mean football president Tabith Awal Hong Kong Hong Kong চায়নার সাথে লাস্ট ম্যাচে বলেছিল যে যদি ওই ম্যাচে হংকং চায়নার সাথে বাংলাদেশ কোনো রেজাল্ট না আনতে পারে, বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল হাভিয়ার কাবরেরাকে নিয়ে ভাববেন। কিন্তু গুঞ্জন এখানে না, অন্য অন্য মোড় নিচ্ছে গুঞ্জন। শোনা যাচ্ছে যদি ভারতকে বাংলাদেশ হারাতে পারে সামনে এএফসি কোয়ালিফাই ম্যাচে হাভিয়ার কাবরেরার কন্ট্রাক্ট আরও বৃদ্ধি পেতে পারে। That is mother fucker bro, that is mother fucker. হ্যাঁ, আমরা ট্যালেন্ট চিনতে ভুল করি, কিন্তু ঠিকই অস্ট্রেলিয়া ফাহমিদুল ইসলাম আরহাম ইসলামকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের উচিত, অ্যাকচুয়ালি উচিত, বাংলাদেশ যেদিন আসলে একটা মিছিল নিয়ে যায় একদম বাফুফে ভবনের সামনে যায় কুপাকুপি শুরু করে দেবে না, it will be good man. Bangladesh just কথা না, এখন কথা দিয়ে কিছু কিছু হচ্ছে না, জাস্ট মারামারি দরকার। মিছিল লাগলে মিছিলের সাথে আমি আছি ইনশাআল্লাহ। অ্যাজ এ ফুটবল ফ্যান হিসাবে আমি অবশ্যই যাব, সামনে না হয় পিছে না হয় মাঝখানে, আমি অবশ্যই থাকবো। এবং এমনকি আমার অন্য অন্য মিছিলে জয়েন হবারও অভিজ্ঞতা আছে, like football, nothing other, football, only for football. এখন পিটাপিটি সম্ভব বাংলাদেশকে ঠিক করতে। আমি জানি না, এত ভুলের পরও এত false false false, just lose lose lose, still Javier Cabrera এখানে বাংলা বাংলাদেশ জাতীয় দলে বিলিং করতেছে। I don't know. তো একটা বাংলাদেশ শাস্তি দরকার ম্যান। আমি যেন আরহাম ইসলামকে যেন তারা অস্ট্রেলিয়া ডিরেক্ট নিয়ে যায়। আরহাম বাংলাদেশের প্রবাসীদের এখানে আসা উচিত হয়নি। আমাদের দেশকে কি বলা হতো না যে কানার দেশে না কি কি করতে এলাম, এটা আসলে প্রবাদ বাক্য আমার এত ভালো জানা নেই তো, তাই আসলে বলতে পারতেছি না, কিন্তু আশা করি আপনি বুঝতে পারছেন। তো আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করুন, বাংলাদেশ ফুটবলকে আমরা বাঁচাতে চাই। আর একটা বিশেষ নিউজ, Bangladesh Football আলট্রাস বা সেভ Bangladesh Football সবাই বাংলাদেশের সামনের নেপাল ম্যাচকে বয়কট করেছে। আপনারা দয়া করে কেউ ওই দিন ন্যাশনাল স্টেডিয়ামে কেউ যাবেন না। এটা ফুটবল, আপনি যদি যান তাহলে আপনি ফুটবল প্রেমিক না, আপনি ফুটবল ধ্বংস করতে যাচ্ছেন। আপনার উচিত ওই দিন ফুটবল ফুটবলের পুরো গ্যালারিটা শূন্য থাকার এবং আপনার উচিত না যাওয়া। I hope হ্যাঁ তুমি আমার কথা শুনবে এবং বাংলাদেশ ফুটবলের এই ভালো ভালো চাইবে। Good luck Bangladesh. আর তুমি তোমার জায়গা থেকে আওয়াজ তুলো, না হয় আমা আমরা জীবনেও বা আমার মৃত্যুর আগে বা তোমার মৃত্যুর আগে কখনো ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে পারবে না। ওয়ার্ল্ড কাপ জেতার কথা তো অন্য বিষয়, তুমি তো ওয়ার্ল্ড কাপ খেলা দেখতেই পারবে না যে বাংলাদেশ কোয়ালিফাই করতেছে, বা তুমি একটা এরম দিনও আসবে না যে এক বাংলাদেশ একটা গোল কনসিড করলে সেটাকে রিকভারি করে ম্যাচটা উইন করবো, এরকম দিনও হয়তো হয়তো আর পাবে না। তুমি যদি খেলা দেখতে যাও তাহলে তুমি ফুটবল প্রেমিক না, you are a killer. Good bye.